আল্লাহ বলেন, "ওয়াকুমু লিল্লাহি কানিতিন", তোমরা আল্লাহর উদ্দেশ্যে নামাজ বিনীতভাবে দণ্ডায়মান হও, আল্লাহর সামনে ভদ্রভাবে কি হও? দণ্ডায়মান হও। বুখারী শরীফের 1117 নং হাদিসে হযরতে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার অর্শরোগ ছিল। আমার কি রোগ ছিল? আমার অর্শরোগ ছিল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের পদ্ধতি সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, দাঁড়িয়ে নামাজ আদায় করবে। আমার অর্শরোগ, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব এখন? তখন রসুল বললেন যে, তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করবে, তাতে সামর্থ্য না হলে বসে নামাজ আদায় করবে, যদি তাতেও সামর্থ্য না হয় তাহলে কাত হয়ে নামাজ আদায় করবে, যদি তাতেও সামর্থ্য না হয় তাহলে শুয়ে কাত হয়ে নামাজ আদায় করবে। বলি সুবহানাল্লাহ, বলি সুবহানাল্লাহ। শুয়ে কাত হয়ে নামাজ আদায় করবে। তাহলে ফতুয়ার কিতাব আদ-দুররুল মুখতার, এই কিতাবের মধ্যে এসেছে, অসুস্থ ব্যক্তি যদি রুকু সেজদা করতে অপারগ হয়, রুকু সেজদা উভয়টিতে অপারগ হওয়া শর্ত নয়, বরং সেজদা করতে অপারগ হওয়াই যথেষ্ট। দাঁড়াতে অপারগ না হয়, তবে বসে ইশারা করবে। যদি দাঁড়াতে অপারগ না হয়ে তবে বসে ইশারা করবে। দাঁড়িয়ে ইশারা করা থেকে এটা বসে ইশারায় নামাজ পড়া উত্তম। বলি সুবহানাল্লাহ। কেননা উত্তম কেন? বসে ইশারায় নামাজ পড়লে, বসে বসে ইশারা করে নামাজ পড়লে উত্তম কেন? কেননা এটা জমিনের নিকটবর্তী হওয়ার কারণে, জমিন নিকটবর্তী হওয়ার কারণে। কথা কি বুঝা আসছে? মানুষকে বুঝাতে হবে, না বুঝা আপনি চেয়ারে বসে নামাজ পড়লেন কেন, আপনি পিছনে চলে যান না, এটা কখনো নবীজির আদর্শ না। তাকে বুঝাতে হবে, কোরআন হাদিস অনুযায়ী তাকে কি করতে হবে? বুঝাতে হবে। একটা মানুষকে শরম দেওয়া যাবে না। তারপর সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘোড়া থেকে পড়ে গেছেন। নবীজি ঘোড়া থেকে পড়ে আহত হয়েছিলেন। আহত অবস্থায় আল্লাহর নবী বসে বসে নামাজ আদায় করেছেন। কিন্তু সে জামানায় একটা লোহার চেয়ার ছিল, ওই লোহার চেয়ারে বসে নবীজি বয়ান করতেন। কিন্তু চেয়ার থাকা সত্ত্বেও নবীজি চেয়ারে নামাজ পড়েন না, কিন্তু বসে নামাজ পড়ছেন। একটা চেয়ার ছিল, সেটা হচ্ছে লোহার চেয়ার, লোহার। নবীজি ওই চেয়ারে বসে বয়ান করতেন, নামাজ পড়তেন না। যখন ঘোড়া থেকে পড়ে নবীজি আহত হয়েছেন, আহত অবস্থায় নবীজি বসে বসে নামাজ আদায় করেছেন। বলি সুবহানাল্লাহ। এটা আমি এই চেয়ারের উদ্দেশ্য বলা আমি কাউকে খাটো করা নয়।